আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত বলছি Jannat dream থেকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবে। তো বরাবরের মতো আবারও চলে এসেছি সুন্দর একটি বেবি নকশি কাঁথা ড্রয়িং নিয়ে। আপনারা আমার এই ড্রয়িংগুলো এত পছন্দ করবেন আমি সত্যি ভাবতে পারিনি, এত অল্প সময়ের মধ্যে এত ভালোবাসা দিবেন। তো সবার কাছে আমি কৃতজ্ঞ। আর আমার ভিডিও যারা দেখবেন অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো আজকে আমি দেখতে পাচ্ছেন এখানে হলুদ রঙের একটি কাপড় নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো কালারের যে কোনো সাইজের কাপড় নিয়ে নিতে পারেন। তো মেজারমেন্ট আমি আগেই করে নিয়েছি। আমি মাঝ বরাবর এটাকে বরফি ডিজাইন বলে আর কি, এভাবে আমি বরফি করেই আমি লাইনগুলো এঁকে নিয়েছি এবং মাঝ বরাবর করে আমি 5 ইঞ্চি একটা গ্যাপ রেখেছি যেখানে আমি সুন্দর করে ডিজাইনগুলো আঁকবো। তো আমি তিনটা লেয়ারে নিয়ে নিয়েছি। তো আপনারা যদি চান বড় কাঁথায় করবেন সেক্ষেত্রে আপনারা কাঁথার সাইজ অনুযায়ী এভাবে আগেই মেজারমেন্ট করে নেবেন, তাহলে দেখা যাবে সুন্দর করে আঁকা যাবে আর পরবর্তীতে কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তো যত বড় সাইজ হবে আর বরফিগুলোর পরিমাণও তত বেশি হবে এবং গ্যাপটাও একটু বেশি হলে ভালো হবে। যেহেতু এটা সাইজ ছোট তো আমি ঠিক সেভাবে আমি করে নিয়েছি। আশা করি আমার কাঁথাগুলো আর্ট দেখলে আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন। আমি খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো শুরু থেকেই শুরু করি। এখানে আমি, আপনারা যারা আঁকতে পারেন তারা খুব সহজেই বুঝতে পারবেন। আমি সিম্পলভাবে ফ্রি হ্যান্ডে এঁকে নিয়েছি, সব দিকে সেম ডিজাইন রাখার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন লতানো ডিজাইন করেছি আজকে। ফুল এঁকে ফুলের সামনে দিয়ে আমি ডাল এবং পাতা দিয়ে নিয়েছি। এইভাবে সম্পূর্ণ কাঁথাটি আমি ভরাট করে নিয়েছি। আমি সাইডে কোনো ডিজাইন রাখছি না, যে মিডল পয়েন্ট মাঝখানটায় এটাতেই ডিজাইন থাকছে, তো সেভাবে আমি নকশি কাঁথাটি আর্ট করে নিচ্ছি। আর যারা পাতা আঁকতে সমস্যা হয় যাদের, তারা খালি পেজে বা কোনো জায়গায় এঁকে আগে হাতটা ফ্রি করে নেবেন। পাতা যদি সুন্দর না হয় দেখা যায় লতানো ডিজাইনগুলো আসলে দেখতে ততটা ভালো লাগে না। আপনার পাতা যতটা সুন্দর হবে ডিজাইনটা তত ফুটে উঠবে।
আর এই কাঁথাটি আমি ভরাট সেলাইয়ের মধ্যে করব ফুলগুলো, তো সেভাবে ফুলগুলো আমি এঁকে নিয়েছি। আর পাতাগুলো কাঁথা স্টিচেই হবে, তো সেলাইয়ের পর কাঁথাটি আরও বেশি সুন্দর হবে। আর যারা এখনও জানেন না, আমরা কিন্তু নকশিকাঁথা, ছোট বড় নকশিকাঁথা, যে কোনো সাইজের নকশিকাঁথা, বেবি ড্রেস এবং বেবি কম্বো সেটগুলো সেল করে থাকি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে বেবি নকশিকাঁথা, বেবি কম্বো সেট এগুলো নিয়ে নিতে চাচ্ছেন অথবা বড় নকশিকাঁথা নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সবার কাছে আরও একটা রিকোয়েস্ট থাকবে আমার পেজ থেকে অবশ্যই ঘুরে আসবেন। আমার চ্যানেলের প্রথমে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজের, প্লিজ আপনারা ওখানে একটি করে ফলো দিয়ে রাখবেন। ওখানে রেগুলার আপডেট দেওয়া হয়, প্রতিদিনের ছবি, ভিডিও সব কিছুই আপলোড করা হয় ওখানে। চাইলে আপনারা ওখানেও ফলো দিয়ে রাখতে পারেন এবং আমার পাশেই থাকতে পারেন। তো এইখানে আমি আবার শুরু করে দেখাচ্ছি যে প্রথম থেকে আমি ঠিক কিভাবে কাঁথাটি আর্ট করেছি। তো ফুল দিয়ে, পরপর ফুল দিয়ে আমি ফুলের গ্যাপে গ্যাপে ডালগুলো দিয়ে নিয়েছি। লতানো ডিজাইনগুলো আসলে দেখতে অনেক বেশি ভালো লাগে। লতানো ডিজাইন কেন জানি না আমার পার্সোনালি খুব পছন্দ। আর কাঁথাগুলো যখন রেডি হয় দেখা যায় লতানো ডিজাইনগুলো বেশি সবাই পছন্দ করে। আর অনেক আপু আছেন যারা নকশি কাঁথা সেলাই করতে পারেন কিন্তু আর্ট করতে পারেন না, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সাইজের কাঁথা কাস্টমাইজ করে নিতে পারেন। আমরা যে কোনো কালার, যে কোনো সাইজ কাস্টমাইজ করে দেই, ছোট বড় যে কোনো। তো তৈরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা নকশি কাঁথাগুলো নিয়ে নিতে পারেন। আজকের ডিজাইনটি আশা করি সবার অনেক ভালো লেগেছে, কেননা অনেক সহজভাবে আমি বুঝিয়ে দেওয়া সবাইকে চেষ্টা করেছি এবং প্রথম থেকেই শুরু করে একদম শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। তো আসলে সম্পূর্ণ ভিডিওটা দিতে গেলে অনেক বেশি বড় হয়ে যায়, এই জন্য একদম ডিটেলে দেওয়া যায় না। আর যদি আপনারা চান অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব, সেই ক্ষেত্রে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আবারও বলে রাখছি, ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিওগুলো করি। সবার যদি একটু সাপোর্ট এবং ভালোবাসা পাই আমি অনেক দূর হয়তো এগিয়ে যেতে পারবো। আশা করি একটি একটি সাবস্ক্রাইব করে দিলে কারো এমন ক্ষতি হবে না। আর আমার ফেসবুক পেজে একটি ফলো দিয়ে রাখবেন। আমি আপনাদের চেষ্টা করব নিত্য নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আশা করি সবাই আমার পাশেই থাকবেন এবং আমার ভিডিওগুলো সবার অনেক ভালো লাগে, সেটা আমি আমার চ্যানেলের অগ্রগতি দেখলেই বুঝতে পারি। আসলে সব ভিডিও সবার ভালো লাগবে না, তো যদি ভালো লাগে অবশ্যই।